আকিকার কি কোনো দোয়া আছে বিশেষ? না, বিশেষ কোনো দোয়া নেই। অন্যান্য পশু জবাই করার জন্য এমনি সাধারণ আপনি জবাই করেছেন, হ্যাঁ খাসি, মোরগ, গরু জবাই করেছেন, বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ দিয়ে শুরু করবেন, তার সাথে তাকবীর পাঠ করবেন, বিসমিল্লাহে আল্লাহু আকবার বা বিসমিল্লাহ আল্লাহু আকবার। জি, এইরকম কোরবানি জবাইয়ের ক্ষেত্রে। কিন্তু কোরবানি বা আকিকার ক্ষেত্রে বাইহাকিতে একটি হাদিস রয়েছে, সেই হাদিস সের আমল করে সেই বাদ রাহিমাহুল্লাহ বলছেন, তাতে রয়েছে কি, আল্লাহ আল্লাহকা ওয়া ইলাইকা, হে আল্লাহ এই আকিকা তোমার জন্য, ওয়া ইলাইকা এবং তোমার উদ্দেশ্যে পেশ করছি। তারপর হাযিহি আকিকাতু ফুলান, এটি হচ্ছে আমার অমুক ছেলের আকিকা। যদি এটা কেউ বলে, বলতে পারে, মুস্তাহাব। এছাড়া কুতুব সিত্তার বুখারী, মুসলিম, আবু দাউদ, নাসাই, তিরমিজি, ইবনে মাজাহ, মুসনাদ আহমদ, কোনো কিতাবে এমন কোনো হাদিস নেই। জি, সুতরাং বিসমিল্লাহ আল্লাহু আকবার বলা যথেষ্ট। আর তার সাথে যদি বলি আল্লাহ এটি আমার অমুক ছেলের আকিকা, এটা আরবিতে বলার কোনো প্রয়োজন নেই। এটা যদি আপনি নিজের ভাষাতে আল্লাহ এটা আমার অমুক ছেলের আকিকা, অমুক মেয়ের আকিকা, যথেষ্ট। জি, আর যদি নাও বলে কোনো দোষের কথা নয়, কারণ অন্য কোনো সহিহ হাদিস দ্বারা এই বিষয়টি প্রমাণিত নয়। 5 নম্বর প্রশ্ন করেছেন, বলছেন আসসালামু আলাইকুম শেখ, ওয়ালাইকুম আসসালাম। আমার নাম আব্দুল হাই, বাংলাদেশ সিলেট থেকে বলছি। আমার বাবা জীবিত, আমরা দুই ভাই এক বোন। বাবার যদি 12 বিঘা জমি থাকে, সেখান থেকে যদি দুই ছেলেকে 3 বিঘা 3 বিঘা করে 6 বিঘা জমি মৌখিকভাবে দেয় চাষ করার জন্য, তখন মেয়ে কি জমি পাবে না? হ্যাঁ, মেয়েকে দিতে হবে অনুরূপ। জীবদ্দশায় দিলে একদল ওলামা বলছেন যে সমান সমান দিতে হবে। এটি হচ্ছে আতিয়া, মানে ছেলে মেয়েদেরকে দেওয়া এমনি বা হেবা। তাহলে এই ক্ষেত্রে সমান করে দিলাম আহমদ রাহিমাহুল্লাহর কাছে। কিন্তু অধিকাংশ ওলামারা বলছেন যে এখানেও ছেলে আর মেয়ের ক্ষেত্রে যে মিরাসের বিধান, ফারায়েজের বিধান রয়েছে, লিযাকারি মিসলু হাযযিল উনসায়াইন, ছেলে সন্তান দ্বিগুণ পাবে মেয়ের তুলনায়। তাহলে যদি দুই ছেলেকে 3 বিঘা 3 বিঘা মানে এক এক ছেলেকে 3 বিঘা দিয়ে থাকেন, তাহলে সে মেয়েকে কমপক্ষে 1.5 বিঘা দিতে হবে। শেখ নওয়াজ রাহিমাহুল্লাহ বলছেন যে এটাই বেশি উত্তম, জি, কারণ ছেলেদের খরচ খরচা দায় দায়িত্ব বেশি রয়েছে। কিন্তু আপনি শুধু ছেলেদেরকে খাওয়ার জন্য দিয়ে দিবেন যে তুমি 3 বিঘা তুমি 3 বিঘা খাওয়ার, মেয়েকে কিছুই দিলেন না, এটা হারাম, জায়েজ নয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্ক করেছেন এই ক্ষেত্রে।
ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো তোমরা, ওয়াদেলু বাইনা আউলাদিকুম, এবং তোমাদের ছেলে মেয়েদের মাঝে, আউলাদ ছেলে যেমন আউলাদের অন্তর্ভুক্ত, তেমন মেয়েরাও, তাদের মাঝে সুবিচার কায়েম করো। আর সুবিচার এর দাবি সমান করতে বলেননি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদি সমান করতে বলেন তাহলে তো সুনিশ্চিত ইমাম আহমদের রহমাহুল্লাহর ফতোয়া যে সমান সমান 3 বিঘা আপনি ছেলেকে দেন, 3 বিঘা মেয়েকে দেন। কিন্তু সুবিচার করতে বলা হয়েছে। আর সুবিচারের দাবি হচ্ছে যে কোরআন কারিমে যেভাবে ফারায়েজের বন্টন সুবিচার, সেটাই সুবিচার, কারণ ছেলেদের দায় দায়িত্ব বেশি মেয়েদের তুলনায়, সুতরাং মেয়েকে কমপক্ষে 1.5 বিঘা দিতে হবে। জি, আর না হলে কাউকে দিবেন না, আপনি নিজের কাছে রাখেন।